নমস্কার শ্রোতা বন্ধুরা কুহেলিতে আমাদের আজকের উপস্থাপনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পৈতৃক সূত্রধার আমি মধুমন্ত্র ও গল্প পাঠে কাকু এবং অন্যান্য চরিত্রে দীপ অয়ন এবং প্রসেনজিত শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন পৈতৃক মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা বটে কিন্তু বইয়ে মন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাসবন আমবন বহু কালের কলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করার পক্ষে কিংবা লেখা টেকার পক্ষে বেশ জায়গাটি তাদেরই পৈতৃক বসতবাটি বটে তবে কতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখানে থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করে এবং সেখানে বড় বাড়ি ঘর তৈরি করে সব গ্রামে যে একেবারেই আসেনি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিন থাকেনও অত বড় পয়সালা উকিল থাকলে তা চলতো না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইয়েরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়ি ঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে কত বৎসর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পশারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়ি ঘর এবং জায়গা একটা বিলি ব্যবস্থা করতে বৃদ্ধ ভৈরব বারুজ্জে দুদিন খুব দেখাশোনা করেছে। তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছে। নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এটা ঠিক করেই এসেছিল ভৈরবের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবে না সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্ত ছেলে কেন যাবে। আমরা তো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকে এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারা বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফস্বামী ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হেরিকেন চলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসেনি ভৈরব বারুজ্জে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে একটা গুণ রয়েছে তোমার কি কি জানো। সব বাহ বেশ খুকি তুমি বসো বালিকা সলজ্জ ভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পিছনে ফিরে দেখলে খুকে কখন চলে গিয়েছে সে একটু পরে বারুজ্জে বাড়ি খেতে গেল ভৈরব বারুজ্জে বললেন এসো বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করে এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছিলেন এ বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেলে বাস করছে দেশকে ভুলে গিয়েছে অভির রাত্রে ঘুমের ঘোরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করে কেন আমাদের ছেড়ে চলে গেল কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন সে ভাবে রাত্রে বারান্দাতে বসেছে এবার সেই খুঁকিটি এসে দরজার আড়ালে দাঁড়াল প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজক নেই নিঃশব্দ চরণে কখন এসে যে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্য সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বল খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছো কি রকম সেখানে যাও না না খুকি ঘান নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলে খুকির কথা বেশ নিঃসংকোচ ভাব খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো তো বৌঝিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে খুকিয়ে খুব আমি তো তাই চাই কেন কতকাল এবারই এমনই পড়ে আছে না কেউ পিদিন দেয় না এই কথাটা ওর মুখে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল এত টুকু মের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধের পিডিম দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে খুকি অস্ফুত হাসির সুর মাত্র শোনা গেল কোন একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই তুমি আজ এসেছো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে হয়ে গিয়েছে। গিয়েছে তুমি কি করে জানলে হেসে খুকি বললে আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধা খুকিকে আর দেখতে পেল না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বলে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বালুদ ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু বেশি রাত হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন না না সে কথা যা জুটবে তাই খাব। পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুবই সন্ধ্যার সময় এসে হাজি রাধামোহন বললে খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা কথা সত্যি তোমার খুঁকে ছেলে মানুষী ভাবে ঘাড় দুলিয়ে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে আনিয়েছিল অমূল্যকে দিয়ে বলে ইসলাম কাঠের সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের উপর। খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যে কেমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এই নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগায় লোকের পেটের কোনো কথা থাকে না খুকি আবদারের সুরে বললে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেলে কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরবের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প সল্প করে তাই নাই হ্যাঁ ও একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো সন্ধ্যায় আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছো আমার কত ভাল লাগছে জানো বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কি ছবি কত খাবার আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয় কেন আসবো না এতদিন তো আসনি ভিতেতে সন্ধের সময় পিদিন জলে নিত আচ্ছা আসি আছে। তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরবকে ভৈরব কাল আবার গল্প করেছে তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকা যোগে সগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বারুজ্যের বাড়ি কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা করলে না ঘরে চিরেছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাতে এলে খেলে কোথায় আমাদের ডাকা উচিত ছিল তোমার তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন রাধামোহন বললে আপনার একবার ডেকে দিন না বেশ বেশ রাখছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাড়ির যে সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ খুকি তো নয় এর দিদি ভৈরব যে এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় নেই ও বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ও নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কি কই ও নামের মেয়ে এই গ্রামে নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটিকে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল আশ্চর্য ব্যাপার খুকি বা দেখা করতে এলো না কেন সব গ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছিল জব্বলপুরে সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট বিশি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা যেন কতকটা আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে যাওয়াই হয় বিয়ের পর আমি একবার মুটে গিয়েছিলাম আজ কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে কি নাম ছিল ছোট বিসিমার বিষিমা উত্তর দিল লক্ষ্মী ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পৈতৃক ভিটা আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত আটটায় নতুন গল্পের সাথে ধন্যবাদ ভালো থাকবেন